joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরের দিনই nanda utsav, সেই উৎসবটা আপনারা কিভাবে পালন করবেন বা জন্মাষ্টমীর পরের দিন আপনি কতক্ষণ উপবাস করবেন বা কেনই বা উপবাস করবেন? যে নন্দ মহারাজ দ্বাপর যুগে হ্যাঁ বৃন্দাবনবাসীদের নিয়ে যে এক আনন্দ সহকারে যে উৎসব কেন করলেন, বা এই যে পরের দিন ভগবান শ্রীকৃষ্ণ আসলেন নন্দ মহারাজের গৃহে, যে নামকরণ করা হলো, হ্যাঁ গর্গমুনি এসে, সেই মাহাত্ম্যটা কি, এবং আপনারা এই নন্দ উৎসবের বিশেষ মাহাত্ম্য কি, যে নন্দ মহারাজ কি কি করেছিলেন হ্যাঁ গোলক বৃন্দাবনে উত্তরপ্রদেশে দ্বাপর যুগে, সেই শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আপনি বিশেষ বিশেষ কথাগুলো এই krishna katha sujit naha চ্যানেলের মাধ্যমে আপনি আজকে শ্রবণ করুন। আর ভক্তরা মাতাজিরা, যে nanda utsav সেদিন আবার কি, যিনি ভগবান শ্রীকৃষ্ণেরই একজন শক্তাবেশ অবতারের মতো বলতে পারেন বা ধর্ম প্রচারক, যেটা মহাপ্রভু বলে গেছিলেন যে সারা পৃথিবীতে হ্যাঁ পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার মোর এই নাম। সে নাম প্রচারকের ধারক বাহক যিনি ইসকনের প্রতিষ্ঠাতা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তারও কিন্তু আবির্ভাব তিথি, সেটা নিয়ে আমরা আরেকটা মাহাত্ম্য আসছি। তাই আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে nanda utsav হ্যাঁ কেন করা হয়েছিল, নন্দ উৎসবে কি কি করেছিল, বৃন্দাবনবাসীদের কি হয়েছিল, বা নন্দ মহারাজ কি কি দানের মাধ্যমে এই nanda utsav করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে তার সন্তান হিসেবে পেয়ে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই কথাগুলো শ্রবণ করুন। ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, সমস্ত ভগবান শ্রীকৃষ্ণের কথা বা সনাতন ধর্মের কথা আপনি সুন্দরভাবে নিষ্ঠা সহকারে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে। আজকের ভিডিওর যে মূল কথা, যে nanda utsav, তাই আমার সাথে আপনারা কিছুক্ষণ থাকুন, তাহলে মূল মাহাত্ম্যগুলো আপনারা শ্রবণ করতে পারবেন। এই যে nanda utsav, ভগবান শ্রীকৃষ্ণ কবে আসলেন? ব্রহ্মার এক কল্পে, হুম চতুষ্কল্পে ভগবান শ্রীকৃষ্ণ একবার আসেন, স্বয়ং এসেছেন দ্বাপর যুগে, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছেন দ্বাপরে। দ্বাপরে এসে কি করলেন তিনি? ধর্ম সংস্থাপন করলেন, সাধুদের পরিত্রাণ করলেন আর দুষ্টদের বিনাশ করলেন।
প্রায় ভগবান শ্রীকৃষ্ণ নব্বইটা লীলা বিলাস করেছেন। ইসকনের একটা বই আছে দেখবেন, শ্রীকৃষ্ণ লীলা, হ্যাঁ, সে বইটা যদি সংগ্রহ করেন তাহলে পড়তে পারবেন। একদম পুতনা বধ থেকে শুরু করে বিভিন্ন রাক্ষসদের যে তিনি বধ করেছেন, হ্যাঁ, শেষ অবধি, এবং দ্বারকায় যে তিনি বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, সমস্ত কাহিনী বর্ণিত আছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন দৈববাণী হলো যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান স্বয়ং ভগবান এসে এই কংসকে সংহার করবে, তখন সেই থেকে কংসকে, এই কংস তার এই বোন এবং এই বোনের জামাই বসুদেবকে তার কং কারাগারে নিক্ষেপ করলেন। একে একে সাত সাতটি সন্তান তিনি মেরে ফেললেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন আসেন, আসার আগে তিনি সমস্ত পার্শ্বদের এই পৃথিবীতে সেটিং করেন, যাতে তিনি সুন্দর করে লীলাবিলাস করতে পারেন। যদিও ভগবান শ্রীকৃষ্ণ এসে হয়তো সাধারণ মানুষের মতো তিনি লীলা করেছেন, কিন্তু না, আমরা শাস্ত্রে পেয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণকে জড়জাগতিক কোনো মায়া তাকে আচ্ছন্ন করতে পারে না। তিনি হয়তো লীলাবিলাস করেন সাধারণ মানুষের মতো, কিন্তু তার শরীরটা হলো অপ্রাকৃত। সবসময় তিনি সৎ চিত আনন্দ, এক জ্যোতির্ময় কাজ করে ভক্তরা মাতাজিরা। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা কখনো হ্যাঁ বার্ধক্য দেখবেন না, বা কখনো তার মন খারাপ শরীর খারাপ কখনো দেখবেন না, এক হাস্যোজ্জ্বল বদন সবসময় ভগবান শ্রীকৃষ্ণ এবং তার অবতারদের সবসময় এরকম, তারা নিরোগ ছিল সবসময়, তাদের শুধু মানসিক কৃপা করার জন্য এই পৃথিবীতে এসেছেন। তাই দেবকীর অষ্টম গর্ভের আগে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রথম প্রকাশ বলরামকে পাঠিয়েছিলেন। হ্যাঁ, তখন বলরাম যখন সাত মাস এই দেবকীর গর্ভে ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়ার দ্বারা বসুদেবের আরেক পত্নী রোহিণী মাতার গর্ভে তাকে স্থানান্তরিত করলেন। সেখানে এসে আবার সাত মাস ছিলেন। বলরাম কিন্তু মাতৃগর্ভে সাত সাত চোদ্দ মাস তিনি মাতৃগর্ভে ছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের প্রথম সাংস প্রকাশ এই বলরাম, দ্বিতীয় দেহ অনেক শাস্ত্রে বলা হয়েছে। তাই তিনি আসলেন অষ্টম গর্ভে। কখন আসলেন? ভগবান শ্রীকৃষ্ণ আসলেন এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অষ্টমী তিথিতে। সূর্য যখন সিংহ রাশিতে, চন্দ্র যখন বৃষ রাশিতে এবং রোহিণী নক্ষত্রে ভক্তরা মাতাজিরা। তাই এসে সেদিন সেই ঘোর মধ্যরাত্রি বারোটায় আসেন। এসে ঘোর অন্ধকারের মধ্যেই হ্যাঁ এই বসুদেব কত কষ্ট করে ঝড় তুফানের মাঝখান দিয়ে এসে নন্দ মহারাজের গিয়ে তার প্রিয় বন্ধু হ্যাঁ এবং যশোদা তাদের গৃহে আনলেন। গৃহে এনে সেই ভগবানকে তিনি সন্তান হিসেবে পেয়ে যেন আনন্দে আত্মহারা হলেন। কারণ কি, নন্দ মহারাজ নিঃসন্তান ছিলেন, তার কোনো সন্তান ছিল না। তিনি অনেক ধ্যান তপস্যা সাধনা, অনেক পূজা হোম যজ্ঞ সব কিছু অনেক কিছু করেছিলেন, কিন্তু সন্তান হয়নি। যেহেতু ভগবান আসবেন স্বয়ং, তাই ভগবানের কৃপা তাকে নিঃসন্তান রেখেছিলেন।
তাই এই ভগবান শ্রীকৃষ্ণকে, সেই ছোটবেলার গোপালকে পেয়ে নন্দ মহারাজ আনন্দে আত্মহারা হলেন। তিনি প্রায় কুড়ি লক্ষ গাভী, হ্যাঁ, সমস্ত শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের দান করেছেন। কারণ শাস্ত্রে ছিল, আগে আমরা দেখেছি, সেই তত বড় লোক যার বেশি গাভী ছিল। নন্দ মহারাজের প্রায় অনেক মানে অনেক গাভী ছিল, মানে সেগুলো হিসেবের বাইরে ছিল। কারণ তিনি ঘোষ গোয়ালা ছিলেন, তার বৈশ্য ছিলেন, তাদের ব্যবসা ছিল গাভীর ব্যবসা। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ আপনারা তো দেখেছেন ছোটবেলা থেকেই গাভী বাছুরকে নিয়ে লীলাবিলাস শুরু করেছেন। হ্যাঁ, তো নন্দ মহারাজ পরের দিন গর্গমুনি আসলেন, তার নাম জাত সবকিছু, হ্যাঁ, বিভিন্ন জাতক আসলো, তার পুষ্টি সবকিছু ঠিকঠাক করছে। তখন নন্দ মহারাজ এই বৃন্দাবনকে কত সুন্দর করে সাজিয়েছে, হ্যাঁ, বিভিন্ন অট্টালিকাগুলো বিভিন্ন কিছু মণি মুক্তা হার সব কিছু দিয়ে সাজিয়েছে এবং তার রাজ্যের সমস্ত প্রজাদের যত মানুষ ছিল, গোপ গোপিকা গোপসখী সবাইকে নিমন্ত্রণ করে মহা ধুমধামে, হ্যাঁ, বিভিন্ন কিছু আরম্ভ সাড়ম্বরে তিনি খাইয়েছেন, দান করেছেন, সবাইকে নতুন বস্ত্র প্রদান করেছেন এবং বিশেষ করে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের তিনি হ্যাঁ অন্নদান করেছেন, তিল দান করেছেন, চাল ডাল অনেক কিছু দান করেছেন। কারণ কি, তার গৃহে যেটা অপূরণ ছিল, যেটার জন্য তিনি কষ্ট পেতেন, সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসলেন দেবকী এবং বসুদেবের, হ্যাঁ, দেবকীর ঔরসে বসুদেবের বসুদেবের ঔরসে দেবকীর গর্ভে, কিন্তু পালিত হচ্ছেন কোথায়? নন্দ মহারাজের গৃহে। তাই সেই আনন্দে, মহা আনন্দে হাজার হাজার লক্ষ লক্ষ গাভী তিনি সবাইকে দান করছেন, সোনা দানা মণি মাণিক্য। এবং এই নন্দ উৎসবের দিন চারিদিকে যত মুখরিত আলো ঝলকানো, হ্যাঁ, সমস্ত অট্টালিকাগুলো সুন্দর সুন্দর পুষ্প দিয়ে সাজানো হয়েছে। তাই ভক্তরা মাতাজিরা, তারপরে এই যে নন্দ মহারাজের তার রাজ্যের সমস্ত যুবকরা তারা সুন্দর সুন্দর করে পাগড়ি পরেছে, সুন্দর বসন পরেছে, হ্যাঁ, গোপিকারা বিভিন্ন কিছু সুন্দর সুন্দর ড্রেস পরে এই নন্দ উৎসবে সামিল হয়েছে, যেন আনন্দ মুখরিত এই নন্দ উৎসবের গৃহে ভক্তরা মাতাজিরা। তাই আমরাও এই দু হাজার পঁচিশে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে, যেহেতু আমরা জন্মাষ্টমীর দিন অনেকে নির্জলা সজলা উপবাস করব বা সামান্য অনুকূল প্রসাদ গ্রহণ করে করব, তাই পরের দিন নির্দিষ্ট সময় পালনা করে একদানা অন্ন গ্রহণ করে আপনারা দুপুর বারোটা পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের নন্দ উৎসবের জন্য উপবাস করতে পারেন। তারপরে আপনারা আবার হ্যাঁ অন্ন প্রসাদ গ্রহণ করতে পারেন। সেদিন আবার প্রভুপাদের জন্ম আবির্ভাব তিথি আছে। যারা ইসকনের ভক্ত আছেন, দীক্ষিত বা ইসকন সংগঠন যারা যুক্ত আছেন, বা প্রভুপাদকে যারা জগৎগুরু শ্রীল প্রভুপাদ, যিনি ভগবানের নাম প্রচারের ভক্ত, সারা পৃথিবী এখন মুখরিত শুধু কৃষ্ণ নামই। দেখবেন America, Australia, Russia, Canada, চীন, জাপান, পৃথিবীর সমস্ত কানায় কানায়, গ্রামে গঞ্জে শহরে শুধু হরিনাম সংকীর্তন হচ্ছে এই ইসকনের জন্য ভক্তরা মাতাজিরা। এটা আর কেউ পারেনি, এটা ভগবানের কৃপা। হ্যাঁ, ভগবান একটা আমরা শাস্ত্রে পেয়েছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছিলেন যে আজ থেকে হ্যাঁ সাড়ে পাঁচশো বৎসর পূর্ব পরে আমার এক ভক্ত এই পৃথিবীতে আসবে, সেই নাম প্রচার করবে। আর এসছে, আমাদের বাঙালি জাতিতে এসছে অভয়চরণ দে, যিনি এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ভক্তরা মাতাজি। তাই আসুন আপনারা নন্দ উৎসব করবেন সতেরো তারিখ, ষোলো তারিখ হলো জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের, পরের দিন নন্দ উৎসব। আপনারা আনন্দ সহকারে সেদিন ভগবান অবশ্যই বিশেষ বাড়িতে পূজা অর্চনা করবেন, ভগবানের শাস্ত্রগুলো অধ্যয়ন করবেন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবেন। আর অবশ্যই এই জন্মাষ্টমীর দিন যেরকম আপনারা নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেছেন, নন্দ উৎসবের দিনও কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করবেন, যারা মাছ মাংস ডিম এখনো ছাড়তে পারেননি। আর সেদিন কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসী পত্র দেবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই নন্দোৎসবের দিন জাতকরণ নামটাম অনেক কিছু হয়েছিল, অনেক শুভ কাজ হয়েছিল। তাই আমরা যদি এই গৃহে থেকে কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের জন্য এই পূজা অর্চনা বা ভগবানের সেবাটা করি অন্তত ঠিকভাবে, তাহলে কি হবে, আমরা এই কলিযুগে থেকেও দ্বাপর যুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন যে তার কৃপা আমরা সংগ্রহ করতে পারব। তাই ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ সহকারে নন্দ উৎসব পালন করুন। দুপুর বারোটা অবধি উপবাস করলে হবে। তারপরে আপনারা ভগবানের হ্যাঁ নিবেদিত অন্ন ব্যঞ্জন ভোগ প্রসাদ আপনারা সেটা গ্রহণ করবেন, তাহলে আপনার উপবাস সুন্দর করে পালন করা হবে ভগবানের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey.